তো নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে ফুলকপির পেস্ট তৈরি করা আছে। এটা সকালবেলা মা করে রেখেছিল। তো এর মধ্যে কিরমভাবে ফুলকপির পেস্টটা তৈরি করা হয়েছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে এর মধ্যে দেওয়া হয়েছে তেল দিয়ে পাঁচফোড়ন দিয়েছে, তেজপাতা দিয়েছে, কাঁচা লঙ্কা চেরা, ফুলকপিটা হালকা করে দিয়ে ভেজে নিয়েছে। তার মধ্যে দিয়েছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলা, চিকেন মশলা আর হচ্ছে আলুর দমের মশলা আর ধনের পাতা দিয়ে এই ফুলকপির পেস্টটা তৈরি করা হচ্ছে। আর নামানোর সময় সামান্য একটু মিষ্টি দিয়ে দিয়েছে। তো এই ফুলকপির পেস্টটা দিয়ে আমি এখন করব ফুলকপির পরোটা। তার জন্য আমাদের আটাটা মেখে নিতে হবে। তো আমার হাতে লবণ আছে, এই লবণটা দিয়ে এখন আটাটা মেখে নেব। এর মধ্যে আটা আছে আর ময়দা আছে, দুটোই আছে। তো আমি এখন লেচিগুলো কেটে নেব, একটু বড় বড় করেই কাটবো। আমাদের সব লেচিগুলো কাটা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে সব কটার মধ্যে এরকম ভাবে পুরগুলো ঢুকিয়ে নেব। ঠিক এরকম ভাবে করবো। করে এর মধ্যে রেখে দেবো। তো দেখেন বন্ধুরা, আমার সব পুর ভরা হয়ে গেছে। আর এরম করে হাত দিয়ে একটু এরম করে নিচ্ছি যাতে আমার বেলতে সুবিধা হয়, ভালো হয়, তার জন্য এরম রুটির মতন করে নিয়েছি। আর এখন আমি বেলবো। যে বেশি জোরে বেলা যাবে না, একদম হালকা করে বেলতে হবে।
তো বন্ধুরা, আমি তো 24 বছর ধরে বিছনা পড়ে আছি, আর ভালো লাগে না কিছু। ওর জন্য কী করবো, আমি তো আর বাইরে টাইরে বেরোতে পারি না, মানুষের মতন ঘুরতেও পারি না। এই বিছনা এইভাবে পড়ে পড়ে কিছু ভালো লাগে না, ওই জন্য একটু বসে বসে টিভি দেখি টাইম পাস করার জন্য। তাই ছাড়া তো আর কিছু করার নেই। সবাই যেমনি ঘুরতে যায়, আনন্দ টানন্দ করে, আমার কপালে তো সে আর নাই। এইভাবে প্যারালাইজ হয়ে পড়ে রয়েছি, তো আর কি বলবো, মনের দুঃখ কাউরে বলতেও পারি না। কি করব, এই টাইম টাইম কাটাই, এই ছেলে মেয়ের একটু এই সেই করে দেওয়ার চেষ্টা করি, যে দেখি শরীরটা যদি নাড়িয়ে যদি একটু শরীরটা ভালো লাগে। তাও মাঝে মাঝে এই শরীরে হাত টাতগুলো খুব ব্যথা যন্ত্রণা করে, তো কী করব, এখন করতে তো হবে, বাঁচার জন্য সব কিছুই করতে হবে বন্ধুরা। ওই জন্য ওই ভাব হেসে খেলে চলার চেষ্টা করি আর কি। তো নমস্কার বন্ধুরা, আমাদের ভিডিওগুলো পুরো দেখবে তোমরা। তো বন্ধুরা, আজকে তো রবিবার, ওই গণেশের একটা সিরিয়াল আসে, বিঘ্নহর্তা গণেশের, ওই সিরিয়ালই দেখি। আর আমাদের তো ফ্রি ডিশ, ফ্রি ডিশে হলো যখন যে সিরিয়াল আসে তখন সেই সিরিয়ালই দেখি, ভালো লাগে। সন্ধ্যার পরে বসে থাকি বেকার, তাই একটু দেখতে থাকি টিভিটা, নানান রকমের সিরিয়াল থাকে। এই
তোমার হয়ে গেছে কমপ্লিট। এখন গ্যাসটা অন করব আর চাটুটা বসিয়ে দেবো। চাটুটা গরম হয়ে গেছে, এবার একটু তেল দিয়ে দেবো। তো পরোটাটা ছেড়ে দিলাম। তো এরমভাবে লাল লাল করে ভেজে তুলে নেবো। হয়ে গেছে, এটা তুলে দিলাম। এবার পরেরটাও এরমভাবে দিয়ে দেবো।
তো এভাবে আমি লাল লাল করে সব ফুলকপির পরোটাগুলো ভেজে নেব। এটাও হয়ে গেছে, নামিয়ে দেবো। মা, আমার তো ভাজা হয়ে গেল।
তো দাও একটা আমাকে, আমি খেয়ে দেখি তুমি কেমন করেছো কপির পরোটা। খাবো তবে সে না বুঝবো যে খেতে কেমন স্বাদ হয়েছে তোমার হাতে।
বন্ধুরা, আমার পরোটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। হয়ে গেছে, দেখো লাল হয়ে গেছে। এবার নামিয়ে দিই। আমার গ্যাসটাকে বন্ধ করে দিই।
বন্ধুরা, শীতকালে গরম গরম ফুলকপির পরোটা আর চিকেন খেয়ে দিয়ে কেমন লাগে? দারুণ বন্ধুরা, ও পুরো দারুণ বানিয়েছে ফুলকপি। মা খেয়ে দেখো।
তো তুই তো মাংস দিয়ে খাচ্ছিস, আর আমি শুধু শুধুই খাচ্ছি, এত টেস্ট লাগছে না কি বলবো। মানে দুটো খাওয়া হয়ে গেছে অলরেডি, মনে হচ্ছে আরো দুটো খাই।
তো বন্ধুরা, দেখতেই পারলেন কেমনভাবে আমি পরোটাটা করলাম। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে রেসিপিটা, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আজকে রাখতে টাটা, গুড নাইট।